হ্যালো বন্ধুরা, দেখো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জে এআই ক্রিয়েট করার জন্য একটা অপশান দিয়েছে। তো এটা কিভাবে ক্রিয়েট করবে হয়তো অনেকে করে নিয়েছো, যারা পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম, তোমার উপকারে আসবে। আর কিছু ইনফরমেশনও আছে। তো এটা করলে কি সুবিধা হবে না হবে সেটাও আমি বলে দিচ্ছি। আগে এটা বানিয়ে নিই। দেখো এখানে এআই ক্রিয়েট, আমি এই যে সার্কেল করে দিচ্ছি, এইটাকে তোমার কি করতে হবে, ট্যাপ ট্যাপ করতে হবে। তো এটাকে ট্যাপ ট্যাপ করে দিলে একটা ফেস খুলবে, ট্যাপ ট্যাপ করে নিই। তো এখানে দেখো একটা ফেস খুলেছে। তো এখানে কি লিখতে হবে একটু তাড়াতাড়ি বলি। এখানে কি লিখতে হবে, এখানে লিখতে হবে অ্যাকচুয়ালি ফেসবুক। প্রথমে তো ফেসবুক সবার কমনই লিখতে হবে, তারপরে যে যে বিষয়ে ভিডিও বানাও তো সে সেই বিষয়টা লিখবা ফেসবুকের পরে। আমি যেরকম লেখালেখি করি তো আমি টেচ লিখবো, তো তোমাদের যা সেই হিসাবে তোমরা লিখো, ডান্স, গান, যেভাবে কুকিং যা হয় তোমাদের। তো ফেসবুক টেচ রিলেটেড ভিডিও, তোমাদের যদি কুকিং থাকে ফেসবুক কুকিং রিলেটেড ভিডিও, এরকম কিছু একটা লিখে তারপরে লাস্টে এআইটা দেবে। এআইটা দিতে যেন ভুলো না, এআইটা দিয়ে দিও। আমি লিখে নিই, দেখাচ্ছি। তো এই যে লেখা প্রায় হয়ে গেছে। এ দেখো এআই লেখার পরে এবার উপরের দিকে দেখো আমি সার্কেল করে দিচ্ছি, ওখানে যে টিক করতে হবে, আবার একটা ট্যাপ ট্যাপ করতে হবে। উপরের দিকটায় যেয়ে ট্যাপ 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 করো, তারপরে চলে আসবে। এখানে একটা কথা বলার ছিল, দেখো সবথেকে ইম্পর্টেন্ট যেটা কথা তো অনেক বলার থাকে কিন্তু তবুও বলছি। দেখো এখানে যে আমার ফার্স্টবারে খুলেনি, আমি দুবার তিনবার ট্রাই করেছিলাম, তো ওখানে যেয়ে আবার লিখে আবার এখানেই আসতে হবে। তো প্রথমবারে না হলে ভেবো না ভুলভাল ভিডিও বানিয়েছি, একটু চেষ্টা করো হয়ে যাবে। প্রথমবার না খুললে পরে। আর এখানে আমি যেটা সার্কেল করে দিয়েছি এটা সবথেকে ইম্পর্টেন্ট। এখানে এইটা ডিলিট করবা, ডিলিট করে এখানে তোমার যে প্রোফাইল, তোমার যে আইডি সেটার নাম লিখবা। যেরকম আমার বন্দনা, তো আমি Bandana ray লিখে দিলাম, কেননা এইটাই তোমার এআই, এইটাই তোমার এআই, তোমার আইডির এআই, ঠিক আছে। তো এইটা বানালেও কি হয় সেটা আমি বলছি, আমি একটু লিখে নিই। দেখো এটা লিখে এখানে যে ক্রস রয়েছে ক্রসটাই ট্যাপ ট্যাপ করতে হবে। ট্যাপ ট্যাপ করো, করলেই চলে যাবে এটা। দেখো এই যে Bandana ray. আর সবার নিচে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে আর একটা, সেটাও একটু দেখে নেবে, আমি এটা করে নিই। দেখো নিচে অডিয়েন্স রয়েছে। তো এটা বানানোর সবথেকে মেন কাজ, এই অপশানটা যদি অন করে না রাখো তাহলে কোনো লাভই হলো না। তোমার অডিয়েন্সটা পাবলিক করে রাখবা, অডিয়েন্স এখানে একদম পুরো পাবলিক করে রাখবা। দেখো আমি এই যে এরকম করে দেখিয়ে দিচ্ছি, এটা পাবলিক করে রাখবা। পাবলিক করে রাখলে পরে সব সুবিধা। আর নিচে দেখো চ্যাট উইথ এআই, তুমি এআইয়ের সঙ্গে চ্যাটও করতে পারো। তো এইটা হচ্ছে তোমার হয়ে একটা এআই হয়েছে, তোমার যে ফ্রেন্ড ফলোয়ার যারাই আছে না কেন, এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার ওইদিকে যাই, যেয়ে তোমাদের দেখাচ্ছি তোমার যে ফ্রেন্ড ফলোয়ার যেই আছে না কেন, যদি তোমার থেকে কোনো কিছু জানার থাকে, হয়তো তোমার কাছে বলার টাইম থাকবে না, বেশিরভাগই থাকে না, কিন্তু এখন এইটা যখন তুমি বানিয়ে নিয়েছো তো এ তোমার হয়ে সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। দেখো এইটার জন্যই এত কিছু করা ছিল, এইটা ফাইনালি হয়ে গেছে।
তো ওই আর কি, এটা ওই জন্যই বানানো। তোমার থেকে যে যা জিজ্ঞাসা করবে এই এআইটা তোমার সব প্রশ্নের উত্তর তোমার হয়ে এই এআই দিয়ে দেবে। তো ওখানে যে অপশানটা ছিল ওটা পাবলিক করে রাখবা, ঠিক আছে? তাহলে তোমারই সুবিধা হবে। একটা ভিডিও বানাতে অনেকটা টাইম লাগে, তো তোমরা পারলে পরে একটা কমেন্ট করো। তো কমেন্ট করলে কি হয়, পরবর্তী ভিডিও বানাতে আমারও আর কি মন হয়, কেননা এটা করো ওইটা করো। এই ভিডিওটা বানাতে আমার যে কতটা টাইম লেগেছে আমি বলেও বোঝাতে পারবো না। তো চেষ্টা করবে একটা কমেন্ট করার, আর যদি তোমাদের উপকারে লাগে তো ঠিক আছে, চলো বাই, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো সবাই।